বিসিবি সভাপতি হওয়ার পর ক্রিকেটকে বিকেন্দ্রীয়করণ করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ছুটে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। গতকাল দুপুরে নারায়ণগঞ্জ সদর জেলা ক্রীড়া কমপ্লেক্স নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত ক্রিকেট ডেভেলপমেন্ট অ্যান্ড আইডিয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি। নারায়ণগঞ্জের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে ফতুল্লা স্টেডিয়াম ঘুরে দেখেন বুলবুল। পরে তিনি বলেন, এই নারায়ণগঞ্জ আমাদের জন্য আইডিয়াল ছিল, কেননা এখানকার ক্রিকেটের ইতিহাস বেশ সমৃদ্ধ। আমি নিজে যখন ক্রিকেট খেলা শিখছিলাম তখন নারায়ণগঞ্জের সঙ্গে আমার এক সুসম্পর্ক গড়ে উঠেছিল। তখন এখানে বিভিন্ন লিগ অনুষ্ঠিত হতো, নারায়ণগঞ্জের বিভিন্ন ক্লাবে তখন খেলা হতো। নারায়ণগঞ্জে অসংখ্য খেলোয়াড় ঢাকায় গিয়ে খেলতো। এখনও নারায়ণগঞ্জের মানুষের ক্রিকেট প্রতি যে আগ্রহ দেখলাম তাতে আমি ভীষণ আনন্দিত। এখানে আসার আগে আমি ফতুল্লা স্টেডিয়ামে গিয়েছিলাম। স্টেডিয়ামটির করুণ অবস্থা দেখে আমার কান্না চলে এসেছে। এখানে একসময় অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হতো, অথচ এই মাঠের অবস্থা বর্তমানে অত্যন্ত করুণ।